আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে আজ প্রকাশ পেল কালোদিঘি। বই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাত্য বসু, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শ্রীজাতর মতো আরও অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা। চলুন তাদের মুখে শুনে নেওয়া যাক এই বইয়ের ব্যাপারে।
উপন্যাস কালোদিঘি, একটু একটু এক্সপেরিমেন্টাল, পড়ে যদি মনে হয় যে উপন্যাস হিসেবে ভালো লাগছে তাহলে আমারও ভালো লাগবে।
আমাদের অত্যন্ত পরিচিত বন্ধু এবং যিনি ইতিমধ্যেই লেখক এবং ঔপন্যাসিক হিসেবে যথেষ্ট সুনাম অর্জন করেছেন, আজকে তার লেখা একটি বই, আমি বইটি দেখাই আপনাদের, কালোদিঘি, যার ভূমিকা লিখেছেন আমাদের ভারত এবং বাংলার একজন লেজেন্ডারি লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শীর্ষেন্দুদা। তো এই বইটি আজকে আমরা প্রকাশ উপলক্ষে এখানে এসেছিলাম। আমার পাশে লেখক উজ্জ্বল সিনহা বসে আছেন। উজ্জ্বল, আমার মনে হয় যে ও ওর অন্য পেশা বিজ্ঞাপনের জগতের লোক মূলত, কিন্তু উনি বিজ্ঞাপনের লোক জগৎ হওয়া সত্ত্বেও উনি একটু আগে যেটা ওর বক্তৃতায় বললেন যে দীর্ঘদিন বাংলা সাহিত্য পাঠের ফলে সাহিত্যের
এখানে যে রূপকটি ব্যবহার করা হয়েছে, এই কালোদিঘি সকলের সংযোগ একটা স্থাপন করে দিচ্ছে, এটা মনে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে হিজল গাছ, কয়েকটি মানুষ, এই মানুষগুলো পরস্পরের সঙ্গে আত্মীয়তার সূত্রে আবদ্ধ, কিন্তু এমনিতে বিচ্ছিন্ন বলে মনে হয়। মনে হয় যেন এর গল্প ওর গল্প তার গল্প, কিন্তু ভেতরে ভেতরে একটা সূত্র আছে, যে সূত্রটা সমস্ত লোকগুলোকে একটা একটা বন্ধনে আবদ্ধ করে।
শুনে নিলাম সদ্য প্রকাশিত বই কালোদিঘির ব্যাপারে। ক্যামেরায় অঞ্জনার সাথে আমি রিনিতা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।